এই গাছটা আমার ছাদ বাগানের সবচেয়ে পুরনো গাছ। ছাদ বাগানের বয়স হচ্ছে 5 বছর, আর এই গাছটার বয়স 7 থেকেও বেশি হবে, 7 বছরেরও বেশি হবে। 2020 সালে করোনাকালীন সময় ছাদে একটু একটু করে গাছ লাগানো শুরু করেছিলাম। তো তখনই বারান্দা থেকে এই গাছটাকে আমি ছাদে উঠাই। এই গাছটা কেনার পর আমি বারান্দায় রেখেছিলাম প্রায় 2.5-3 বছরের মতো। এটা হচ্ছে একটা ঝোপালো গাছ, লতানো গাছ না। লতানো গাছ হলেও উপরের দিকে উঠতো, এটা চতুর্দিকে ছড়িয়ে যায়, অনেক ছড়ায়। কেটে কেটে রাখার পরেও এই অবস্থা। অনেক পুরনো গাছ কিন্তু 12 মাসই ফুল ফুটতে থাকে। ফুল দিতে মানে কম দেয় না, কোনো কমতি নেই ফুল ফোটার ক্ষেত্রে। এটা হচ্ছে সাদা হাজারি গোলাপ। যদিও কলি অবস্থায় হালকা বেবি পিঙ্ক কালার থাকে, একদম পুরোপুরি ফুটে যাওয়া পর্যন্ত পিঙ্ক একটা শেড থাকে। তারপর যখন একদম পোক্ত হয়ে যায় ফুলটা, ঝরে যাওয়ার আগ মুহূর্তে একদম সাদা থাকে। তখন দূর থেকে দেখলে মনে হয় কি কাগজের ফুল। সন্ধ্যাবেলায় লাইটের মতো জ্বলে থাকে সাদা ফুলগুলা, মাশাআল্লাহ অনেক সুন্দর। বর্ষাকালে আমি এর ডাল কেটে দুইটা গাছ করেছি, ছোট ছোট চারা গাছ, ডাল থেকে করা তো ছোট ছোট ডাল, ওখানেও প্রচুর ফুল ফুটে আছে। নিচে দেখতে পাচ্ছেন তেলের বোতলে, হয়তো বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে যে সব বড় গাছেরই ফুল, আসলে কিন্তু না, নিচে ছোট দুইটা চারা গাছও আছে। তো মাশাআল্লাহ ফুল গাছটার বয়স অনেক বেশি হলেও ফুল দিতে কোনো কমতি নেই। এছাড়া আরেকটা গোলাপ গাছ আছে, এই যে লাল ফুল গাছ, এটা হচ্ছে ডেলাইট। নামটা সঠিক বললাম কিনা জানি না, যদি আপনাদেরকে আরও জানা থাকে তো আমাকে সঠিক নামটা বলতে পারেন। আমি যতটুকু জানি যে এই গাছটা, এই ফুল গাছটা লালটা, এটার নাম হচ্ছে ডেলাইট। ভুল বললেও ভুল হবে না, এটা এত টকটকা জ্বলে থাকে, কালারটা এত সুন্দর। আর যে নতুন ডালগুলো গজিয়েছে প্রত্যেকটার মাথায় কলি। শীতকালে প্রচুর ফুল দেয়, গরমকালে ফুল দিলেও দেখা যায় যে কম, বেশি একটা বড় হয় না। আর শীতকালে ফুলের সাইজটা অনেক বড় হয়। এটা আমার ছেলের কিনা ভ্যান থেকে, ছাদের জন্যই কিনে এনেছিল। নতুন নতুন যখন আমরা ছাদে গাছ লাগাচ্ছিলাম, একটা ফুল গাছের অভাব ছিল। মাঝে মধ্যে বাসার নিচে ভ্যানওয়ালা গাছ নিয়ে আসে, বিভিন্ন ধরনের গাছ নিয়ে আসে। তো বারান্দা থেকে দেখেই নিচে গিয়ে এই গাছটা নিয়ে আসছিল ভ্যান থেকে আমার ছেলে পছন্দ করে। প্রচুর ফুল দেয় গাছটা, বড় টবে দেওয়াতে অনেক বড় হয়েছে। বিভিন্ন ধরনের গোলাপ গাছ রাখার ইচ্ছা আছে আমার ছাদ বাগানে। হয়তো এক সময় ছাদের একটা পাশে একটা গোলাপের বাগান থাকবে, বিভিন্ন ধরনের গোলাপ ফুল ফুটে থাকবে। আর সবচেয়ে ভালো লাগে ডাল থেকে চারা করতে, আর তাতে যদি ফুল বা ফল ধরে, সেটা যে কত আনন্দের তা ভাষায় প্রকাশ করার মতো না।